ইন্দোনেশিয়ার একজন হাজি মদিনার মাটিতে পা দিয়ে এক মহিলা সেজদায় লুটায় পড়েছে। কেন বলতেছি? হাজিহি তাকওয়া। এটা কি? এটাই হচ্ছে তাকওয়া। আমার নবী যেই মাটিতে পা ফেলেছে, আমার নবী যেখান দিয়ে খালি পেয়ে হেঁটেছে, আমার নবী যেই মাটিতে এক দুই বছর না একাধিক বছর কাটিয়েছে, আমার নবী যেই জমিনের মাটির নিচে শায়িত আছে সেই জমিনটায় আমার পা পড়েছে। মহিলা পা দেওয়ার আগে পাটা ফেলেই তারপরে সাজদা অবনত হয়ে গেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছে। বলুন আল্লাহু আকবার। এই মহিলার আবেগ অনুভূতি। আর আরেকজন যিনি ট্যুর করতে গিয়েছে, হজ করতে হয় করছে, এরকম কিছু লোক আছে না, না গেলে মানুষে কইব কি, না গেলে মানুষ কি বলবে? এ দুইজনের তাকওয়ার ভিতরে তারতম্য আছে না নাই? আছে। প্রিয় ভাইরা আমার, যে কথা বলছিলাম, আমাদের প্রত্যেকটা আমলের ক্ষেত্রেই প্রয়োজন আগে আমাদের ikhlas ঠিক করা, তাকওয়া ঠিক করা। নামাজে যারা আজকে এসেছেন হুজুরকে খুশি করার জন্য না, টাকা পয়সা বা বিরিয়ানির পোটলার জন্য না, জিলাপির প্রয়োজনে না, আল্লাহকে খুশি করার জন্য এসেছেন। এটাই হচ্ছে তাকওয়া, ঠিক কিনা? তো প্রিয় ভাইরা আমার, প্রত্যেকটা আমল আমরা চেষ্টা করব। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে পারিবারিক জীবন। দেখেন, পরিবার যখন সুন্দর হয়ে যাবে একটা সমাজ সুন্দর হবে, সমাজ যখন সুন্দর হবে থানা জেলা সুন্দর হবে, থানা জেলা যখন সুন্দর হয়ে যাবে গোটা দেশ ঠিক হয়ে যাবে। আজকে প্রত্যেকটা মানুষ আমরা অন্যকে শুদ্ধ করার জন্য চেষ্টা করি, কিন্তু নিজে শুদ্ধ হওয়ার মোটেও আমরা খেয়াল করি না, ঠিক না? পারিবারিক জীবনের অবিচ্ছেদ্য অংশ হচ্ছে স্বামী এবং স্ত্রী। আল্লাহ তাআলা কি বলছেন? এই যে স্বামী এবং স্ত্রীর যে সম্পর্কটা, এই সম্পর্কটা আল্লাহ তাআলা কেন দিয়েছেন? পারিবারিক জীবনটা আল্লাহ দিয়েছেন কেমন? নামাজ পড়া যেমন অত্যাবশ্যকীয় একটা বিধান, পারিবারিক জীবনে নিজেকে সম্পৃক্ত করা এটাও কিন্তু ইসলামী শরিয়ার এক একটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত অবিচ্ছেদ্য বিধান, অত্যাবশ্যকীয় বিধান। বিয়ে শাদী আপনারা করেন, আমরা করেছি, অনেকে করবেন, উদ্দেশ্য কি? কেন আল্লাহ তাআলা পারিবারিক জীবনটা দিল? পারিবারিক জীবনের মধ্যে একটা শান্তি থাকে, শৃঙ্খলা থাকে, সীমাবদ্ধতা থাকে। পরিবারহীন জীবনের মধ্যে থাকে বিশৃঙ্খলা, উন্মাদনা, যেটার কোনো লিমিট থাকে না। কালকে নিউজে দেখলাম জাপানে নাকি প্রায় পঁচানব্বই লক্ষ বাড়ি খালি, জনসংখ্যা নাই। তো জনসংখ্যা যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান, বাচ্চা কাচ্চা যদি আপনি গর্ভের মাধ্যমে নিয়ে আসতে চান, আল্লাহ তো তৈরি করেন, যদি বাচ্চা কাচ্চা আপনি জন্ম দিতে চান, বিয়ের বিকল্প আছে? নাই। তো বিয়ের উদ্দেশ্য কি শুধুই বাচ্চা জন্ম দেওয়া, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা আরাফের একশো উননব্বই নম্বর আয়াতে কি বলছেন আল্লাহ তাআলা একটু খেয়াল করেন। রব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা ফালাম্মা তাগাশশাহা হামালাত হামলান খাফীফান ফামাররাত বিহি ফালাম্মা আথqalat দাওয়া আল্লাহ রাব্বাহুমা লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, তিনি সেই সত্তা যিনি তোমাদিগকে সৃষ্টি করেছেন একমাত্র সত্তা থেকে, আর তার থেকেই তৈরি করেছেন তার জোড়া, যাতে তার কাছে স্বস্তি পেতে পারে। অতঃপর পুরুষ যখন নারীকে আবৃত করলো তখন সে গর্ভবতী হলো, অতি হালকা গর্ভ, সে তাই নিয়ে চলাফেরা করতে থাকলো। তারপর যখন বোঝা হয়ে গেল তখন উভয়ে আল্লাহ তাআলাকে ডাকলো, যিনি তাদের পালনকর্তা, তুমি যদি আমাদেরকে সুস্থ ভালো দান করো তবে আমরা তোমার শুকরিয়া আদায় করব। বলুন সুবহানাল্লাহ। অর্থটা বললাম। রাব্বুল আলামিন কি বললেন? নারী এবং পুরুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে জোড়া তৈরি করেছেন, এই জোড়াটা হচ্ছে স্বস্তির জন্য, শান্তির জন্য, ভালোবাসার জন্য, স্থিরতার জন্য। বউ বিয়ে করেছেন, স্ত্রী আপনারা স্বামী হিসেবে গ্রহণ করেছে, সে বউয়ের কাছে গিয়ে যদি শান্তি না পান, স্বস্তি না পান, যদি মারামারি হয়, ঝগড়াই হয়, সেই পরিবারটা স্বস্তির পরিবার হয় না, সেই পরিবারটা আগুনের জাহান্নামের টুকরায় পরিণত হয়। বিয়ের উদ্দেশ্য কি তাহলে কি পাইলেন? আল্লাহ তাআলা এই সূরা আরাফের এই আয়াতটার মাধ্যমে বলতেছে যে বিয়ের উদ্দেশ্য হচ্ছে যাতে করে একে অপরের কাছে যাইতে পারো, স্বস্তি পাও। রব্বুল আলামিন এরপরে বললেন যে স্বস্তি পাওয়ার পরে যখন একটা মুহূর্তে তোমরা মেলামেশা করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন ইশারা করে তোমাদের ভিতরে গর্ভপাত ঘটাইব, বাচ্চা কাচ্চা দান করব। ওই বাচ্চা কাচ্চা আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াটাকে সুন্দর করে করে তুলব, সুন্দর করে তুলে ধরব। পরীক্ষা স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাচ্চা কাচ্চা আমাদেরকে দেন। রব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে বিভিন্ন ধরনের টেকনোলজিরা ফিট করে দিয়েছেন, সেটিং করে দিয়েছেন। একদিন না, দুই দিন না, তিন দিন না, দশ মাস দশ দিন আল্লাহ রব্বুল আলামিন মায়ের আধা হাত লম্বা পেটের মধ্যে আপনাকে রক্ষণাবেক্ষণ করেছেন, ঠিক কিনা? রব্বুল আলামিন কি বলছেন? সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা।
বাপ মার মিলনের পরে এই যে আল্লাহ তাআলা বললো যে একে অপরকে আবৃত করে, আবৃত মানে কি? আরে মেলামেশা করে, আলিঙ্গন করে, তারপরে পেটের মধ্যে বাচ্চা আসলো। বাচ্চাটাকে আমি আল্লাহ তাআলা প্রথমে রুহ দিই নাই, একটা গোশতের পিণ্ড, রক্তের পিণ্ড, জোকের মতো দেখা যাইতো, শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটায় এরকম একটা পরিণত অবস্থায় নিয়ে আসলাম। এরপরে এই বাচ্চাটাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করলাম? হাড় দিলাম, গোশত দিলাম, চামড়া দিলাম, এর ভিতরে রক্ত সঞ্চার করলাম। আমি আল্লাহ তাআলা ইশারা করলাম, ইশারার পরে রূহটা ওই বাচ্চার হৃৎপিণ্ডে গিয়ে হিট করলো। বাচ্চাটা এবার পিলপিল করে মায়ের পেটের মধ্যে নড়াচড়া শুরু করলো। ইশারা কার? প্রিয় ভাইরা আমার, সুতরাং শুধু বিয়ে করার উদ্দেশ্য সুখ পাওয়া না, শান্তি পাওয়া না, পরিবার টিকিয়ে রাখা, বংশ টিকিয়ে রাখা। এই জামানায় একটা স্লোগান আপনারা অনেকেই শোনেন, দুইটা সন্তানের বেশি না, একটা হইলে ভালো হয়। জনসংখ্যা কোনোদিন পৃথিবীর বুকে অভিশাপ না, জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে যদি জনসংখ্যার ওই জনগণগুলো ভালো হয়, চোর চিটার বাটপার না হয়। সত্য না মিথ্যা? জাপানে ঘোষণা করা হচ্ছে বাচ্চা কাচ্চা নাও, ভাতা দিব, প্রতি মাসে কত টাকা? বাংলাদেশি টাকায় লাখখানিকের উপরে পায় এরা। যে একটা বাচ্চা নেই ভাই, তা বাচ্চা নেয় না, বিয়েই করে না, ফুর্তি টুর্তি করে, বাচ্চা নিচ্ছে না। পঁচানব্বই লক্ষ বাড়ি ফাঁকা পড়ে রয়েছে, জনসংখ্যা নাই। মানুষ মইরা পয়সা শুটকি হয়ে যায়, তারপরে গন্ধ পায়, সিটি কর্পোরেশন লোক এসে বলে কিরে কুত্তা মরছে না মানুষ মরছে? দেখে মানুষ মরে পড়ে রয়েছে, না ছেলে আছে, না মেয়ে আছে, না বউ বাচ্চা আছে, কেউ কারোর খোঁজ খবর নাই, তো মরে পড়ে থাকে, এ নিয়ে যায়। ওই জীবন ভালো নাকি দাদা নাতির সাথে খেলাধুলা করবে, নাতি দাদার সাথে খেলাধুলা করবে, আনন্দ ফুর্তি করবে, বাপ মা কাজ করে বেড়াবে, দাদা নাতির সম্পর্ক তৈরি হবে, পারিবারিকভাবে একসাথে চলবে, এই জীবন ভালো? আপনি বলবেন যে হুজুর এই জীবনটাই ভালো, ঠিক না? এই জীবনে মজা আছে, আনন্দ আছে। আর অনইসলামিক জীবনের মধ্যে আনন্দ নাই, ফুর্তি নাই, আছে শুধুমাত্র পশুর মতো আচরণ। শুধু মাল দিয়ে কিন্তু সুখ আনা যায় না ভাই, কথা কয় না। টাকায় যদি সুখে মানে সুখে রাখতে পারতো মানুষকে, পৃথিবীর সব শিল্পপতিরা জান্নাতের মধ্যে থাকতো দুনিয়াতে, ঠিক কিনা বলেন? আপনি দেখেন সুখ, দেখেন গা কিডনি পয়সা রয়েছে। আপনি দেখেন সুখ, দেখেন গা মাঞ্জা ব্যথায় ঘুমাইতে পারে না। আপনি দেখেন সুখ, দেখেন এসির বাতাস খাইতে পারে না, কিন্তু লাগায় রাখছে আট টন। কথা কয় না, এসি লাগায় রাখছে আট টন, মাগার বাতাস খাইতে পারে না। কারণ কি? হুজুর ঢুকলেই খালি মাথায় যেন বাড়ি মারলো, এরপর অক্সিজেন পায় না, ঝিম মেরে কুচে মুরগির মতো পড়ে থাকে। আছে না? তাহলে কি বিয়ে শাদীর উদ্দেশ্য একটা আছে, সেটা হচ্ছে স্বস্তি পাবেন। বিয়ে শাদীর উদ্দেশ্য কি? বংশ টিকিয়ে রাখবেন। জনসংখ্যা বাড়লে লস নাই, জনসংখ্যা বাড়লে লাভ, কিন্তু প্রপার ইউজ করতে হবে, শিক্ষা দীক্ষা দিতে হবে। খালি আন্ডা বাচ্চা ফুটাইলাম আর আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম, আল্লাহর মাল আল্লাহ দেখুক, না, আল্লাহ কথা বলে নাই।